তৃণমূলে আমাদের সিনেমা জগৎ থেকে যাদের নিয়ে যাওয়া হয় তাদেরকে চাকরি করবার জন্য নিয়ে যাওয়া হয়, তাদের মুখ দেখিয়ে পরিষ্কার ভোটে জিতে গিয়ে বাকি তোলাবাজি যেমন চলে চলে। এবার যারা একটু বেশি কান্নাকাটি করে তাদের মাসে 10-20 লাখ পৌঁছে যায়। আমি জানি না আমার বন্ধু রাজ চক্রবর্তীর কাছে সেই সমস্ত প্রস্তাব গেছে বা কি আমি জানি না, তবে এইটা বলতে পারি যে এমএলএ মানে যেমন মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি, তৃণমূল সেটা কিন্তু পাল্টে দিয়েছে। এমএলএ মানে হচ্ছে মানি লুটিং এজেন্ট। যারা এই অন্যায় দেখে চুপ করে রয়েছেন, মানুষ মারা হচ্ছে, টিচার মারা হচ্ছে, আরজিকরের কাণ্ডের সময় থেকে আপনারা দেখেননি যে তারা একটা কথা বললে যেমন পুলিশের চাকরি চলে যাবে, ঠিক তেমনই যারা এমএলএ এমপি সেজে রয়েছেন তৃণমূলের, তাদের পরিষ্কার জীবন জীবিকা বন্ধ করে দেবে। তারা কেউ তৃণমূলকে চায় না, কিন্তু তৃণমূল ছাড়লেই বেঁচে থাকতে পারবে কিনা এটাও তো প্রশ্ন।